মনে পড়ছে সেই দার্শনিকের কথা একজন দার্শনিক নৌকায় চলে যাচ্ছে কোথাও তো নৌকায় চড়ে যাচ্ছে দার্শনিক একা মাঝি নৌকা বাঁধছে দার্শনিক মানুষ তো মাথার মধ্যে দর্শন গিজগিজ করছে কথা বলার লোক পায় না এখন মাঝির সাথেই কথা বলার সিদ্ধান্ত নিল শেষ পর্যন্ত বলল রে মাঝি কত বছর লোক চালাও তা তো বহুত বছর জীবনটাই কাটাই দিলাম তা ভূগোল চেন ভূগোল কখনো দেখেছ যে না ভূগোল আমি দেখ কোথাতে আমি ওরা গরিব মানুষ এগুলি ধনীদের কাম তারা হয়তো খায় চায় আমি ভূগোল দেখিও নাই খাইও নাই বলে আসছে কথা ভূগোল বাসে না খেয়ে জীবনটা তো স্যার নাই নষ্ট করে বেলাইছে মাঝি দাঁত গুলা বের করে দিয়ে বলতেছে সার হইতেও পারে কিছুক্ষণ পর দার্শনিক বলছে বেটা দর্শন বোঝ স্যার খামো খাই স্মরণ দিচ্ছেন এ সমস্ত বড় লোকের খাবার ওগুলি আমার সামনে বলে লাভ থাকে আমরা গরিব মানুষ এগুলি আমরা কোনোদিন দেখিও নাই খাইও নাই দার্শনিক বলছে বেটা বেউ দর্শন মানুষে বুঝি খায় তোর জীবন আটা নাই মিশা মাঝি কয় হইতেও পারে এবার দার্শনিক বলছে বেটা কিছুই তো জানো না খালি দাপ পাই করবে ইতিহাস চেনো মাঝি বলছেন স্যার এইবার একটা কথা বলছেন যেটার সাথে কিছুটা মিল আছে আমি খাইছি সেটা হচ্ছে বাপ কিন্তু মাঝে মধ্যে শীতের বই করে আমরা খাইতাম আর বিবাহের সময় শ্বশুর বাড়ির করে ছিল কিন্তু ইতিহাস তো খাই নাই ওটা কোথায় বলা যায় তার ইতিহাস আর পাতি আর বুঝি এক তোর জীবন তোমার অনেক বিশাল মাঝি কয় হইতেও পারে কিছুক্ষণ পর উত্তর দিকে কারো উঠেছে আকাশ থমে থমে ভাব নদীর ভিতরে তুফান সৃষ্টি হয়েছে মাঝে বলছে স্যার সাঁতার জানে কয় যে না মাঝি সাঁতার তো জানি না মাঝি কয় সার ভূগোল দর্শন ইতিহাস তিন মানুষকে এরকম নৌকা ডুবে মরে নাকি করে না আমার বাপ নৌকার মাঝি ছিল তারপরে এই নৌকা বাইতে আমার বাপ নৌকার মধ্যে বসছে আচ্ছা তোমার দাদা আমার দাদাও মাঝি ছিল এই নৌকা যে নৌকায় তোমার বাপ মরলো দাদা মরলো সেই ব্যবসা তুমি সারতে পারো নাই তুমি তো দারুণ বেহায়া মাঝির বুদ্ধি কম না মাঝি কয় যে সার আপনার বাপ চিন্তা আছেন কয় মারা গেছে কোথায় বসছে ঘরের মধ্যে খাটের উপরে চিঠ হইয়া আরামসে মারা গেছে আপনার দাদা বলি তিনিও ঘরের মধ্যে বাস ওইখানে ঘরের মধ্যেই মারা গেছেন খাটের উপরে আপনার দাদা উনিও ঘরের মধ্যে চিঠ হইয়া আরামসে মারা গেছে মাঝি কয় যে আপনিও তো বেশরম যে ঘরের মধ্যে আপনার দাদা মরলো না মরলো কুস্তি মরলো সে ঘরটা তো এখন আপনি সারতে পারেন নাই এর দ্বারা মাঝে বুঝাইতে চাই এই কথা দার্শনিক সাহেব মৃত্যু মৃত্যুর জন্য সময় হলো আসল কথা সময় যখন এসে যাবে সে যে জায়গায় হোক মৃত্যু তাকে ছাড়বে না মৃত্যু যখন আসবে জায়গায় পৌঁছতে হবে আর সময় যখন আসবে করা হবে না সাথে সাথে আজরাইল তার সামনে এসে যাবে এক মুহূর্ত বাঁচতে পারবে না সুতরাং মোমেন ব্যক্তি আর দিনের মধ্যে মৃত্যু সম্পর্কে কোন ধরনের ওই ধরনের চিন্তা থাকবে না পরানদিয়া কোন রকম নিবাসী এরকমের চিন্তা থাকবে না জীবন আল্লাহ দিয়েছেন আল্লাহ দিবেন সময় আসবে এক মুহূর্ত দেরি করা হবে না সুতরাং সেই জীবনটা যিনি দিয়েছেন রাস্তায় যাওয়ার জন্যই সে তৈরি থাকবে এটা হল গমেন্টের কোয়ালিটি